Hello dear viewers, Learn with Reza twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ইংরেজিতে সাত দিনের নাম একটু শুদ্ধরূপে। আমরা ছোটবেলায় যে নামগুলো শিখেছি ওই নামগুলির উচ্চারণগুলো অনেকটাই ভুল শিখেছি। আজকে আমরা চেষ্টা করব সে ভুলগুলি একটু ঠিক করে শেখার জন্য। তাহলে শুরু করা যাক। আমরা আগে পড়তাম স্যাটারডে, আসলে এটা স্যাটারডে না, এটা হচ্ছে স্যাটারডে। স্যাটারডে কি বলবেন? স্যাটারডে। তার আরটা উচ্চারণ হবে না, আমি বাংলায়ও লিখে দিয়েছি স্যাটারডে। এটা ডে হবে না, এটা হবে ডে। পরেরটি হচ্ছে সানডে, অর্থাৎ সানডে না, এটা হবে সানডে। সানডে না, Sunday, Sunday. Okay, number three Monday. আমরা এটা আগে জানতাম মানডে, এটার উচ্চারণ হচ্ছে মানডে। মানডে না, মানডে। মানডে না, মানডে। নাম্বার ফোর টুইসডে না, টিউসডে। এটা বলবো টুইসডে না, এটার উচ্চারণ হচ্ছে টিউসডে। ঠ রসিকার, ঠ, ঠ দিয়ে টি এর উচ্চারণ ঠ হবে, Tuesday. Number five Wednesday, Wednesday না, এটা আমরা আগে পড়তাম ওয়েডনেসডে, এটা ওয়েডনেসডে না, ওয়েন্সডে। কি হবে? ওয়েন্সডে। নাম্বার সিক্স, এটা থার্সডে না, থার্সডে না, এটা হবে Thursday, Thursday, Thursday. Number seven Friday না, ফ্রাইডে, ফ্রাইডে, ফ্রাইডে। আমি আপনাদের জ্ঞাতার্থে আরো একবার বলতেছি, স্যাটারডে না, স্যাটারডে। সানডে, সানডে না, সানডে। মানডে না, মানডে। টুইসডে না, টিউসডে। ওয়েডনেসডে না, ওয়েন্সডে। থার্সডে না, থার্সডে। ফ্রাইডে না, ফ্রাইডে। অর্থাৎ Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. আমি আবার বলছি, আমার সাথে সাথে আপনারা প্র্যাকটিস করুন। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. আবার আমার সাথে চেষ্টা করুন। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.